গোস্বামীর লেখা সময় কেমন আছো কাকে বলবো সবাই দিব্যি ভালো থাকার ভান করে আছে কথা রেখো কাকে বলবো সবার কাঁধে একটা করে না রাখা কথার পাহাড় কাকে বলবো মনে রেখো সবার হিতপিণ্ডে টাঙ্গানো কয়েক প্রস্ত রঙ্গিন মুখোশ কাকে বলবো তুমি হাত ধরতে জানো সবার মুঠো ভর্তি স্বপ্ন খুনের ঋণ কাকে বলবো শুনতে পাচ্ছ কেউ এখানে কান পেতে নেই কাকে বলবো ইচ্ছে হলে আসতে পারো সবাই যাবার জন্য পা বাড়িয়ে প্রস্তুত কাকে বলবো দেখে যাও তোমার অপেক্ষায় দাঁড়িয়ে আছি সবার চোখে চওড়া ফ্রেমের রূপালী আকাশ